হ্যালো, আমি Tuhi from Tuhi's blog. আজকে আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চলে গেলাম আমরা মেজো আপুর বাসায়, দাওয়াত ছিল তাই। যাওয়ার পর আমরা নাস্তা খেতে বসে গেলাম। প্রথমে শরবত খেলাম। নাস্তার মধ্যে আরও ছিল বেগুনি, ডিমের পুডিং, নুডলস, ঝাল পেটিস, পেঁয়াজু, কেক, ক্রিম রোল। তারপর খেলাম মাটির কাপে চা। কিন্তু খাওয়ার সময় আমার এক ধরনের মাটির গন্ধ লাগার কারণে আমি আর খেলাম না। সবাই আড্ডা দেওয়ার পর এখন সময় ভাতের, প্রায় এগারোটা বাজে, আমরা ভাত খেতে বসলাম। ভাতের মধ্যে ছিল মাছ, ডিম, চিকেন ফ্রাই, আলু দিয়ে গরুর মাংস, আলু ভর্তা, চিংড়ি, কাঁঠাল বিচির ভর্তা, বেগুন ভর্তা, আলু আর তিত করলার ভাজি। সব কিছু অনেক মজার ছিল। আমরা মাটির কাপে চা খেলাম, মাটির প্লেটে ভাত খেয়েছি। মাটির প্লেটে ভাত খাওয়ার মজাই আলাদা। ভাত খাওয়ার কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। চিকেন ফ্রাইটা খুবই মজা ছিল, খুবই জুসি জুসি। ভিডিওতে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমার আপুর হাতের রান্না অনেক মজা। তো আজকের জন্য এতটুকুই। আমরা রাতের বারোটার দিকে বাসায় ব্যাক করলাম। আল্লাহ হাফেজ।